হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর দেখো, আমি আজকে ঘুরতে যাচ্ছি, তাই এই দেখো আমি এখন স্টেশনে চলে এসেছি। আর এখানে আছে আমার ছেলে আর আমার বর, আমার মা, আমার বাবা আর আমার ভাই। তবে ভাই আজকে আমাদের সঙ্গে যাবে না, ভাই যাবে বিকেলে। তো আমরা কোথায় ঘুরতে যাচ্ছি সেটাও তোমাদের বলবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর দেখো, বাবা কিন্তু আমাদের সঙ্গে যাবে না, বাবা যাবে বোনের বাড়িতে। তো আমরা একই ট্রেনেই যাব সবাই। তো আমরা মাঝপথে নেমে যাব আর বাবা নামবে হাওড়ায়। তো যাই হোক, এখন দেখো আমাদের ট্রেন চলে এসছে আর আমরা ট্রেনে উঠে পড়েছি। তো দেখো আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি দীঘা। তো দেখো আমরা এখন এই যে অনেকটা পথেই চলে এসেছি, আর পুরো রাস্তা তো তোমাদের সঙ্গে শেয়ার করা সম্ভব নয়। তো দেখো আমরা প্রায় এখন দীঘার কাছাকাছি চলে এসেছি। আর ভাই কেন আসলো না সেটাও তোমাদের বলি। ভাই আসলো না কারণ বাড়িটা পুরো ফাঁকা হয়ে যাবে, তাই বাবা বোনের বাড়ি থেকে বিকেলে ফিরে আসলেই বা ভাই চলে আসবে বিকেলে। আর ভাই যত বাইক নিয়ে আসবে সেই জন্য ভাইয়ের কোনো চাপ নেই। আর দেখো দীঘা স্টেশনে প্রচণ্ড ভিড়, মানে হাঁটা যাচ্ছিল না, এত ভিড়। আর ট্রেন থেকে তো নামতেই পারছিলাম না, এত ভিড়, নামতেই দিচ্ছে না, সব ঠেলে উঠে যাচ্ছে। তো যাই হোক নেমে গেছি, নেমে দেখো এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর দেখো যেতে তোমাদের সঙ্গে মানে যাচ্ছি আর তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করছি। দেখো ভিড়, দেখো মানে কি বলবো, প্রচণ্ড ভিড়। তো যাই হোক গিয়ে আমরা এই যে একটা রুম পেয়ে গেছিলাম। তো এই যে আমরা এখন রুমে চলে এসেছি। আর এই রুমটা নিয়েছিল 1000 টাকা, তো একদিনের ভাড়া ছিল 1000 টাকা। তো আমরা একদিনের জন্যই গেছিলাম, বেশি দিন যেতে পারিনি, মানে বেশি দিন থাকতে পারিনি, কারণ কি আমার বরের অফিস দুদিন ছুটি দিয়েছিল। তারপর মায়ের বাড়িতে থাকার সমস্যা, ভাই তো চলে আসবে, বাবা একা থাকবে, আর ভাইয়ের একটা কুকুর আছে, তো সে বেচারাও একা হয়ে যাবে, সেই জন্য সব দিকে সমস্যার জন্য আমরা বেশি দিন থাকতে পারিনি, দুদিন থেকেছিলাম। তো এই যে এই রুমটা নেওয়া হয়েছিল, বেশ বড়ই ছিল রুমটা, তো আমাদের কিছু অসুবিধে হয়নি, বেশ বড় সড়ো ছিল। আর আমি এই যে ব্যালকনিটা এসেছি, ব্যালকনিতে এসে এই একটু ভিডিও করছিলাম আর কি, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো যাই হোক দেখো আমরা এখন সবাই ফ্রেশ হয়ে এই যে বেরিয়ে গেছিলাম তোমার দীঘাতে স্নান করার জন্য। আর স্নান করার আগে হচ্ছে আমরা খেয়ে নিয়েছিলাম, কারণ সকালে সেভাবে মানে টিফিন করা হয়নি। তো সেই জন্য এই যে আমরা একদম খাওয়া দাওয়া সেরে স্নান করতে গেছিলাম। আর দুপুরে খেয়েছিল আমার ছেলে, খেয়েছিল বিরিয়ানি আর চিকেন কষা, আর আমরা খেয়েছিলাম ভাত, কাতলা মাছের তরকারি, ডাল, একটা সবজির তরকারি ছিল, আলু ভাজা ছিল, আর চাটনি পাঁপড়, এটাই ছিল। তো দেখো আমরা খাওয়া দাওয়া সেরে এখন দীঘায় মানে সমুদ্রে চলে এসেছে স্নান করতে। আর দেখো ভিড় দেখো, মানে যেদিকে তাকাচ্ছি সেদিকেই লোক গিজগিজ করছে, এত ভিড়। আর দেখতেও বেশ ভালো লাগছিল। আর কি বলতো, আমরা যেদিন গিয়েছিলাম সেদিনটা ছিল হচ্ছে রবিবার, তো রবিবার তো সেই জন্য আরও বেশি ভিড়। তারপর এখন বাচ্চাদের স্কুল ছুটি, তো সেই জন্য আরও ভিড়টা বেশি, নাহলে অন্যান্য সময় ভিড় হয় তবে এতটা হয় না। তো দেখো আমি যত একটু একটু করে নেমে যাচ্ছি তত একটু ভিডিও করছিলাম, আর আমার তো দেখে খুবই ভালো লাগছিল। আর আমি প্রায় 13 বছর পর দিঘা গেলাম জানো। আর আমার ছেলে যখন ছোট ছিল তখন একবার গেছিলাম, আর ছেলের মানত ছিল ওই দীঘার সামনেই চন্দনেশ্বর মন্দির আছে, সেটাও তোমাদের পরের ভিডিওতে শেয়ার করব। একটা ভিডিওতে শেয়ার করলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিও, তো পরের ভিডিওতেই তোমরা দেখতে পাবে চন্দনেশ্বর মন্দির। আর দেখো এখানে আমি আর আমার মা একটু ভিডিও নিয়ে নিয়েছিলাম, একটু ভিডিও একটু ফটো এইসব তুলে একটু আনন্দ করলাম আর কি। সব সময় তো আর যাওয়া সম্ভব হয় না, আর ছেলের পড়াশুনো থাকে, আর এই গেলাম আবার কবে যাব জানি না। তো আমার খুব ভালো লাগছিলো, আর তোমাদের কেমন লাগলো বলবে। আমি তো খুব এনজয় করেছি, আর তোমরাও ভিডিওটা দেখে এনজয় করো। আর দেখো আমার আর ভিডিও নেওয়া শেষ হচ্ছিল না, কেন বলো তো, আমি তো ফোনটা রেখে দেবো, আর তো বের করবো না কারণ জল লেগে যাবে, তো ফোনটা রেখে দেবো, তাই জন্য কয়েকটা ভিডিও করে নিয়েছিলাম আর কি। তো এই যে আমরা জলে নেমেও একটু ভিডিও করে নিলাম। আর আমার ছেলে নুন জল খেয়ে নিয়েছে, সেই জন্য মানে চুপচাপ দাঁড়িয়েছিল। ও তো অনেক ছোটোতে গেছিলো, আবার এই বড়োতে গেছে, বলছে এত নুন কেন জলটা। তো যতবার ও দাঁড়ানোর চেষ্টা করছে, মানে স্নান করার চেষ্টা করছে, ততবারই ওর মুখে এসে জল ঢুকে যাচ্ছে। আর আমি এই যে এখানে ডাকছিলাম আয় ধরে রাখবো, বলছে না তোমরা স্নান করো, আমার আর ভালো লাগছে না, শুধু নুন জল ঢুকে যাচ্ছে পেটে। তো সেই জন্য ও মানে এতটা স্নান করেনি, এমনি চুপচাপ দাঁড়িয়েছিল পেছন, এই যে দেখো এখানটায় এসে দাঁড়িয়ে আছে। আর আমি আর মা একটু স্নান টান করলাম, এই আর কি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানাবে।